আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার কিভাবে শুদ্ধভাবে এবং কি সঠিক উচ্চারণ করে আরবি ভাষাটা বলবেন। আমরা যারা দীর্ঘদিন প্রবাস জীবনে আছি কিন্তু আমরা সঠিকভাবে আরবি উচ্চারণ বলতে পারি না এবং কি আরবি সেন্টেন্সগুলো আমরা বলতে পারি না। সেন্টেন্সগুলো না বলতে পারার কারণে আমরা তাদেরকে সঠিকভাবে ভাষাটা বুঝাতে পারি না, তারাও আমাদের ভাষাটা সঠিকভাবে বুঝতে পারে না। সেখানে কর্মক্ষেত্রে অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হয় আমাদেরকে। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা একটু অ্যাডভান্স লেভেল দীর্ঘদিন প্রবাস জীবনে আছেন, অ্যাডভান্স লেভেলের আরবি ভাষাটা শিখতে চান তাদের জন্য। আর আপনারা যারা আরও ভিডিও চান, আরও নতুন কিছু শিখতে চান, তারা আমাদের ইউটিউব এবং কি ফেসবুক চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব, কিভাবে অ্যাডভান্স এবং শুদ্ধভাবে আরবি ভাষাটা বলতে পারবেন এবং কি শিখতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে কেইফ হালেক, কেমন আছেন বাংলা। ইংলিশে বলবেন how are you, আরবিতে হচ্ছে এশ আখবারাক, বাংলাতে তোমার কি খবর, ইংলিশে বলবেন what about you. পরে হচ্ছে কেফ সুগলাক, বলবেন আপনার কাজকর্ম কেমন, ইংলিশে বলবেন how is your work, আরবিতে বলবেন আই খিদমা, আমি কি কোনো সাহায্য করতে পারি, ইংলিশে বলবেন may I help you, আরবিতে কেফ সাহাতাক, আপনার শরীর কেমন আছে, ইংলিশে বলবেন how is your health. S তিস্তাগল ইনতে, বলবেন না এস সগল ইনতে, এস সগল ওইটা বুঝে নেবে কিন্তু ওই উচ্চারণটা সঠিক না। বলবেন এস তিস্তাগল, যে তুমি কি কাজ করো, ইংলিশে বলবেন what do you do. পরেরটা হচ্ছে কাম অমরুক, তোমার বয়স কত, বলবেন না কাম উমর ইনতে, ওইটা হচ্ছে ভুল। কাম অমরুক, আইন উচ্চারণটা আইনের মতো করবেন, তাহলে সঠিক উচ্চারণ হবে কাম অমরুক, তোমার বয়স কত। English how old are you. আরবি ইনতামিন ওয়েন, অনেক সৌদি আপনাকে জিজ্ঞেস করবে ইনতামিন ওয়েন, এটার আরবি হচ্ছে যে তুমি কোথায় থেকে। তারা এই জিনিসটা আপনাকে বুঝাতে চাইবে যে আপনি কোন দেশি, তখন আপনি বলবেন দেন আনা মিন বাংলাদেশ। ইংলিশেও বলতে পারবেন I am from Bangladesh.
আপনারা যারা আরও নতুন ভিডিও শিখতে চান, তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন যে যে ভাষাগুলো আপনারা বুঝতে পারেন না সঠিকভাবে, ওই ভাষাগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিলে আমরা আপনাদের সবার কমেন্টগুলো চেক করে ভিডিও বানাবো। প্রতি সপ্তাহে আমরা ভিডিওর আপডেটগুলো আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং কি টিকটকে আপনারা পাবেন।